অনেক সময় যখন আমরা ফেসবুকে ভিডিও দেখি তখন আমাদের ভিডিও ডাউনলোড করার ইচ্ছে হয়, মানে গ্যালারিতে সেভ করার ইচ্ছে হয়, কিন্তু প্রবলেম হলো আমরা সেই ভিডিও ডাউনলোড করতে জানি না বা পারি না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই প্রসেসটা দেখাবো যে কীভাবে ফেসবুকের যে কোনো ভিডিও আপনারা গ্যালারিতে সেভ করতে পারেন বা ডাউনলোড করতে পারেন। তো চলুন ভিডিও শুরু করি। সর্বপ্রথম আপনারা ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে চলে যাওয়ার পর রিলসে আসবেন। রিলসে আসার পর আপনারা কয়েকটি ভিডিও দেখে নেবেন। আপনার যে ভিডিওটা ভালো লাগে আপনি সেই ভিডিওটাই ডাউনলোড করবেন। তো ধরুন আমি এই ভিডিওটা ডাউনলোড করব, এই জন্য আমাকে এখান থেকে ওই যে একদম নিচে দেখেন যে শেয়ার অপশন আছে, এই যে শেয়ার অপশন, এটা একটা ক্লিক করতে হবে। তো এটা একটা ক্লিক করলাম। এটা ক্লিক করার পর যে নিচে দেখেন কপি লিঙ্ক 3 নাম্বারে আছে, এই যে এখান থেকে দেখেন কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে একটা ক্লিক করতে হবে। তো কপি লিঙ্ক করার শেষে আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন। এখান থেকে বেরিয়ে আসার পর আপনারা ঢুকবেন গুগল ক্রোম ব্রাউজারে। আপনাদের যদি গুগল ক্রোম ব্রাউজারে না থাকে তাহলে প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজারে ঢুকে নিচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারে ঢোকার পর এখান থেকে সার্চ অপশনে আসবেন। সার্চ অপশনে আসার পর এখানে সার্চ করবেন যে FB download, এটা লিখে সার্চ করবেন। তারপর আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা যে প্রথম যে ওয়েবসাইটটি আছে, যে ওয়েবসাইটটি, এটি সিলেক্ট করবেন। তো এটি একটা ক্লিক করলাম। এটা ক্লিক করার পর আবার এমন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা যে রিলসের যে লিঙ্কটা কপি করেছিলেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। তো পেস্ট করার জন্য এখানে একটা চাপ দিয়ে ধরে রাখবেন। তারপর এখান থেকে দেখেন প্রথমে আছে পেস্ট, এই পেস্টে একটা ক্লিক করবেন। তো পেস্টে ক্লিক করার পর এখানে সাইডেই দেখেন যে ডাউনলোড, এই ডাউনলোড একটা ক্লিক করবেন। তো এই ডাউনলোডে ক্লিক করার পর আপনাদের মাঝে এমন এক ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা যে নিচে দেখেন এখানে কিন্তু যে আমাদের ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে। তো এখান থেকে আপনারা এখানে দেখেন যে download video in HD quality, এটা একটা ক্লিক করতে হবে, মানে এই ভিডিওটা আমরা এইচডি কোয়ালিটি ডাউনলোড করব। তো একদম উপরে দেখেন ভিডিও ডাউনলোড কিন্তু হতেছে, একদম উপরে দেখেন। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। তো এই যে এবার দেখেন ভিডিও ডাউনলোড কিন্তু কমপ্লিট। তো এভাবে আপনারা যত ইচ্ছে তত ভিডিও ডাউনলোড করতে পারেন এই ওয়েবসাইটটি সম্পূর্ণ ফ্রিতে। তো এভাবে আপনার ভিডিও ডাউনলোড করবেন। তো কেমন হয়েছে আজকের ভিডিওটা সবাই কমেন্টে বলে যাবেন। আর যদি ভিডিও দেখে কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভিডিও শেষে বরাবর একটি কথাই বলে রাখি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা আমার SR Shahabul চ্যানেলের সাথে যুক্ত থাকবেন।